নমস্কার, Zee 24 Ghanta আপনাদের স্বাগত। আমি শিলাদিত্য, শুরু করছি বাংলা অ্যাট ফাইভ। বিশ্বজুড়ে covishield টিকা বন্ধের ঘোষণা, অ্যাস্ট্রাজেনেকার পার্শ্ব প্রতিক্রিয়া স্বীকারোক্তির পরই এবারে আরো বড় সিদ্ধান্ত covishield টিকা প্রস্তুতকারী সংস্থা অ্যাস্ট্রাজেনেকার বিশ্বব্যাপী বাজার থেকে টিকা তুলে নেওয়ার ঘোষণা সংস্থার। এরপর কি চিকিৎসকদের সঙ্গে আমরা আলোচনা করব, সঙ্গে আপনারা থাকবেন। আমাদের অতিথিদের সঙ্গে আলোচনার পাশাপাশি টেলিফোনে আপনারা ফোন করবেন আমাদেরকে zero three three four zero five nine four zero two zero এবং ফোর জিরো টু থ্রি এই নাম্বারে ফোন করে আপনারা আপনাদের সুনির্দিষ্ট প্রশ্ন করবেন। এই নিয়ে শুরু করবো আমাদের আলোচনা আমাদের অতিথিদের সঙ্গে, কিন্তু প্রথমেই চলে যাব আমাদের প্রতিনিধি রাজীবের কাছে। রাজীব, এখনো পর্যন্ত এই সিদ্ধান্তের বিষয় ঠিক কি কি জানা যাচ্ছে?
দেখো তো শিলাদিত্য, বছর তিনেক আগে যখন আমরা কোভিড পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছিলাম তখন আমাদের কাছে ভ্যাকসিন পাওয়াটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। আর সেই সময় কিন্তু সামনে এসে দাঁড়িয়েছিল কোভিশিল্ডের মতো একেবারে ভ্যাকসিন, যেটা ভারতবর্ষে তৈরি করেছে সেরাম ইনস্টিটিউট। আর যারা বিদেশি সংস্থা, এই বিদেশি সংস্থার সঙ্গে অ্যাস্ট্রাজেনেকার সঙ্গে চুক্তিবদ্ধ ছিল, অ্যাস্ট্রাজেনেকার তৈরি ভ্যাকসিনের ফর্মুলা নিয়ে তারা এদেশে ভ্যাকসিন বানিয়েছে যার নাম covishield, এবং যা দেশের একটা বড় অংশের মানুষ কিন্তু সেই ভ্যাকসিন নিয়েছে। এবার সেই ভ্যাকসিন প্রত্যাহার করে নিচ্ছে, বাজার থেকে তুলে নিচ্ছে। শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর সমস্ত দেশ থেকে এই ভ্যাকসিন, অর্থাৎ এই অ্যাস্ট্রাজেনেকার তৈরি বিভিন্ন নামের ভ্যাকসিন তারা প্রত্যাহার করছে, সেগুলিকে তুলে নিচ্ছে। এর কারণ তারা জানাচ্ছে বাণিজ্যিক। বলা হচ্ছে যে এই ভ্যাকসিনের যে ডিমান্ড অর্থাৎ চাহিদা সেটা কমে গিয়েছে, আর সেই কারণেই বাজার থেকে তারা এই ভ্যাকসিন তুলে নিচ্ছে। কিন্তু সত্যি কি তাই? এর পেছনে কি কোনো কারণ রয়েছে? তার কারণ এই প্রশ্ন উঠছে সম্প্রতি লন্ডনের আদালতে এই অ্যাস্ট্রাজেনেকা সংস্থা তারা জানিয়েছে যে তাদের ভ্যাকসিনে পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে এবং যে থ্রম্বোসাইটোসিস সিমটম সিনড্রোম যে নামে যে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলা হচ্ছে, সেই থ্রম্বোসাইটোসিস সিনড্রোমের কারণে কিন্তু রক্ত জমাট বেঁধে যায়, আর রক্ত জমাট বাঁধার কারণে হার্ট অ্যাটাক হতে পারে, হৃদরোগ হতে পারে। এর এই কথা তারা আদালতে দাঁড়িয়ে স্বীকার করেছে। আর এই কথা স্বীকার করার পর থেকেই নানা মহলে কিন্তু একেবারে দুশ্চিন্তা দেখা দিয়েছে। তার কারণ আমার তোমার মতো বহু মানুষ, এদেশের মানুষ, বিদেশের বহু মানুষ কিন্তু এই ভ্যাকসিন নিয়েছে।
একেবারেই রাজীব, এটাই সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন।
সেক্ষেত্রে
আর আমার তোমার মতো সাধারণ মানুষের প্রশ্নই আমরা বাংলা অ্যাট ফাইভে Zee 24 Ghanta র মাধ্যমে তুলে ধরবো। রাজীব, ধন্যবাদ। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ডক্টর কাজল কৃষ্ণ বণিক, জনস্বাস্থ্য বিশেষজ্ঞ। কাজল দা, আপনাকে স্বাগত জানাচ্ছি। এবং আপনারা ইতিমধ্যেই ফোন করছেন, ফোনের উত্তর আমরা বিশেষজ্ঞের কাছ থেকে নেবার চেষ্টা করব।
নমস্কার।
কিন্তু তার আগে আমার আপনার কথা, সাধারণ মানুষ কি বলছেন এর পরিপ্রেক্ষিতে শোনাবো।
এই ব্যাপারটা তো গভর্নমেন্টই করেছে যে সাধারণ পাবলিকের জন্য, জনগণের জন্য। আশা করবো যে গভর্নমেন্ট এই ব্যাপারটা দেখবে, নজর রাখবে।
ডক্টরকে আগে জিজ্ঞাসা করতে হবে যে সেরামের কোনো সেরাম কোম্পানি যেটা বের করেছিল covishield, সেটা পাওয়া যাচ্ছে? যদি বলে না সেও এখন নেই, তাহলে ভগবানের আশা বসে থাকতে হবে মৃত্যুর জন্য।
যেটা গভর্নমেন্ট পরবর্তীতে ডিসিশন দেবে আবার সেই অনুসারে সময় যেটা আসবে সেই অনুসারে গভর্নমেন্টের অনুসারে আমরা আবার বুস্টার ডোজ বা আদার্স কোনো যদি ডোজ নিতে বলে তখন সেই অনুসারে সময় যেটা বলবে গভর্নমেন্ট সেই অনুসারেই করব।
ও তো দু চার দশ দিন ইয়া দু তিন ছ মাস মধ্যে তো রেজাল্ট দেখিয়ে দেবে, দু বরস পরে তো হার্ট অ্যাটাক হবে না। তো এইটা যা হচ্ছে লোককে একটু ভালো করে এটা বুঝতে হবে, মানে এটা প্রোপাগান্ডা আছে কি আফওয়াহ আছে।
কাজলদা, আপনার কাছে আসবো। সব থেকে বড় প্রশ্ন এবার কি, সাধারণ মানুষের কাছে তো এই মুহূর্তে দ্বিধা দ্বন্দ্ব প্রশ্ন অনেক।
প্রশ্ন থাকাটা ভালো, তবে বিশেষ করে আজকে পঁচিশে বৈশাখ কবিগুরুর জন্মদিন। কবিগুরু তার বিখ্যাত গানের লাইনে চির নতুনের দিল ডাক পঁচিশে বৈশাখ। আমরা তো নতুনের পূজারী, আমরা বিজ্ঞানের ছাত্র হিসেবে বারংবার চাইব মানুষের মঙ্গল হয় যাতে। দেখুন, বিশ্বব্যাপী অতিমারির মুখে দাঁড়িয়ে মানুষকে বাঁচানোর স্বার্থে বিশ্ব স্বাস্থ্য সংস্থা তথা বিশ্বের বিজ্ঞানী গবেষকরা চেষ্টা করছিলেন একটা অস্ত্র খুঁজে পেতে। তারা সেই অস্ত্র খুঁজে পেয়েছিলেন বিভিন্ন দেশে বিভিন্ন পদ্ধতিতে। তখন ভ্যাকসিন উৎপাদিত হতে শুরু করলো এবং প্রত্যেকটা ভ্যাকসিন, মনে থাকবে আপনাদের, দু হাজার কুড়ি সালে যখন প্রথম ভ্যাকসিনেশন শুরু হলো তখন সব ভ্যাকসিনগুলো কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে ইমার্জেন্সি ইউজ অথরাইজেশন সার্টিফিকেটকে কেন্দ্র করেই, অর্থাৎ কিন্তু লিমিটেড নাম্বার অফ পার্টিসিপেন্ট যারা ট্রায়ালে অংশগ্রহণ করেছেন তাদের রেজাল্টের ওপরে ভিত্তি করেই সেই ভ্যাকসিনগুলোকে ব্যবহার করতে শুরু হলো। প্রথমেই আমাদের কিন্তু এটা স্বীকার করে নিতে হবে যে ওই অতিমারি মোকাবিলায় ভ্যাকসিনগুলি, নানা রকমের ভ্যাকসিন সারা পৃথিবীতে বিভিন্ন দেশে বিভিন্ন ভ্যাকসিন ব্যবহৃত হয়েছিল, তারা কিন্তু কার্যকর ভূমিকা পালন করেছিল বলেই না একটা অতিমারি থামানো গিয়েছিল। দীর্ঘদিন চলার পরে কয়েক লক্ষ মানুষের মৃত্যুর পরে আমরা অতিমারিটাকে নিয়ন্ত্রণ করেছিলাম করে, এবং এখন এই মুহূর্তে আর বিশ্বব্যাপী কেন কোনো দেশেই সেইভাবে কোভিড আক্রান্ত বা করোনা সংক্রমণের খবর পাওয়া যায় না।
একটুখানি কাজলদা আটকাচ্ছে, আমরা একটুখানি ফোনে অনেকগুলো প্রশ্ন আসছে, আমরা একটুখানি প্রশ্ন নিয়ে নিই। সুকুমার মুখোপাধ্যায় তিনি ফোন করেছেন, বলুন আপনার প্রশ্ন, আপনার প্রশ্নটা শুধু করুন।
প্রশ্নটা হলো, ওই যে যে দুঃসময় গেছে তাতে অনেক কষ্ট করে আমরা covishield টিকা নিয়েছি। আমার ক্ষেত্রে আবার একটু অন্য, আমি সিনিয়র সিটিজেন, তিনখানা তো covishield এখানে নিয়েছি, আবার পরবর্তীকালে একটু বিদেশ যাওয়ার জন্য সেখানে গিয়ে আবার ফাইজারের আরো একটা নিয়েছি। এখন কি সত্যি আমরা খুব চিন্তায় পড়ে যাচ্ছি যেসব খবরগুলো দেখছি যে কোনো কি ইয়ে হবে আমাদের কিছু খারাপ প্রতিক্রিয়া কিছু দেখা যাবে?
একেবারে একেবারে এই প্রশ্নটারই উত্তর আমরা খুঁজছি, হবে কি আমাদের কিছু। আরো একটা ফোন রয়েছে, হরিশঙ্কর চৌধুরী ফোন করেছেন, বলুন আপনার প্রশ্ন।
আমার প্রশ্ন হচ্ছে, আমার স্ত্রী হ্যাঁ এই ভ্যাকসিন নেওয়ার পরে, ভ্যাকসিন পঁয়ষট্টি বছর বয়স, ভ্যাকসিন নেওয়ার পরে তার সারা গায়ে চাপ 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 রক্তের ওই হচ্ছে এখন, হ্যাঁ, এবং লিভারের দিকে আপনার রক্ত হয়েছে বা রক্ত বমি হয়েছে, এটা কি ভ্যাকসিনের জন্য হয়েছে কিছু এই কারণ?
ধন্যবাদ, ধন্যবাদ। আপনি আপনারা শুনতে থাকুন, আমরা এই সমস্ত কিছু প্রশ্নের উত্তর নেব। এবং ইতিমধ্যে আরো এক অতিথি আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন, ক্লিনিক্যাল ট্রায়াল বিশেষজ্ঞ ডক্টর শুভ্রজ্যোতি ভৌমিক। আপনাকে স্বাগত ডক্টর ভৌমিক। আসবো একটুখানি, ডক্টর বণিকের সঙ্গে আমরা কথা বলছিলাম, একটা প্রশ্নের উত্তর নিয়ে আপনার কাছে আসবো। ডক্টর বণিক, যেটা আপনি বলছিলেন এবং যে প্রশ্নগুলো আসছে আর কি, তাহলে কি পার্শ্ব প্রতিক্রিয়ার কথা একটা কি চিন্তা চলে আসছে না বা গভীর চিন্তা?
প্রশ্নটা এটাই, যে কোনো ওষুধ সে ভ্যাকসিনই হোক আর মেডিসিনই হোক, তার কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়াটা থাকাটা অস্বাভাবিক কিছু না, এটা প্রথমেই মেনে নিতে হবে। আমরা চিকিৎসকরা বা বিজ্ঞানী গবেষকরা সারা পৃথিবীতেই যে তত্ত্বের ওপরে ভিত্তি করে বৈজ্ঞানিক গবেষণা চালান সেটা হচ্ছে কত রিস্ক আর কত তার বেনিফিট। আজকে যে ভ্যাকসিন নিয়ে কথাটা আসছে, এটা দীর্ঘদিন পরীক্ষা নিরীক্ষা করার পরে অক্সফোর্ড ইউনিভার্সিটি জেনার ইনস্টিটিউট সারা গিলবার্টের নেতৃত্বে এই বিশেষ ধরনের ভ্যাকসিনটা ফার্স্ট টাইম এই ধরনের ভ্যাকসিন, যেটাকে আমরা adenovirus vector vaccine, recombinant vaccine হিসেবে প্রথম ইউজ করলাম। ওই দেশে ওরা স্যাডক নামে ভ্যাকসিনটা ব্যবহার করেছে, আমাদের দেশে সেরাম ইনস্টিটিউট যে ভ্যাকসিনটা আমরা ব্যবহার করেছি তার নাম হচ্ছে covishield. আমরা যারা ওই ভ্যাকসিনটা নিয়েছি, আমি ব্যক্তিগতভাবে কোভিশিল্ডের তিনটি ডোজই নিয়েছি।
আপনার চিন্তা হচ্ছে? ব্যক্তি ব্যক্তি মানে চিকিৎসক ডক্টর বণিকের বাদ দিয়ে ব্যক্তি।
আমার কোনো চিন্তা, ব্যক্তি মানুষ হিসেবে ব্যক্তি মানুষ হিসেবে প্রায় তিন বছর অতিক্রান্ত আমার ভ্যাকসিন নেওয়ার পরে আমার কোনো রকমের কোনো অসুবিধা হয়নি। আমি বিশ্বাস করি যে অল্প সংখ্যক মানুষের মধ্যে ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে কিছু কমপ্লিকেশন। যদি আমরা এই যে স্ট্রোকের কথাটা বলি, এই ব্লাড ক্লট জমে যাওয়ার যে কথাটা সামনে আসছে covishield ব্যবহারের ফলে, covishield ভ্যাকসিনের তথ্য বলছে দশ লক্ষ যা ভ্যাকসিন যারা নিয়েছেন তাদের মধ্যে মাত্র চারজনের এরকম প্রতিক্রিয়া হিসেবে দেখা গেছে। অথচ আমরা জানি মা বোনেরা যে জন্ম নিয়ন্ত্রণের জন্য ট্যাবলেটগুলো খান ওসিপি, তাতে প্রতি দশ লক্ষে পাঁচশোর বেশি মানুষের মধ্যে হতে পারে।
আসবো ডক্টর বণিক একটুখানি। ডক্টর হুম
একটি কথা বলা দরকার যে অযথা আতঙ্কিত হওয়ার কারণ নেই, যেটুকু প্রতিক্রিয়া দেখা গেছে তা কিন্তু অল্প বয়সীদের মধ্যে এবং প্রথম ডোজের পরেই যারা দুই বা ততোধিক ডোজ covishield বা ওই জাতীয় ভ্যাকসিন নিয়েছেন তাদের মধ্যে সুনিশ্চিতভাবে আপনি আশ্বস্ত থাকতে পারেন, আপনার মধ্যে এতদিন বাদে আর নতুন করে কোনো প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা কম।
কিন্তু ডক্টর বণিক একটা প্রশ্ন তো উঠছে, একেবারে বিশ্বজুড়ে বন্ধ করে দেয়া, সেখানেই তো প্রশ্নটা উঠছে। ডক্টর ভৌমিক আপনার কাছে আসবো, পার্শ্ব প্রতিক্রিয়ার কথা আসছে, সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন। ডক্টর বণিক আমাদের সঙ্গে রয়েছেন, তিনি বলছেন যে আমি নিজেই তো নিয়েছি, তাহলে সাধারণ মানুষের মনের মধ্যে এই প্রশ্ন আসাটা কি স্বাভাবিক নয়? বিশ্বজুড়ে বন্ধ।
না, বিশ্বজুড়ে বন্ধ কেন হবে না? কেন কি এটা আর তো কোভিড যে আমরা মহামারী সেটা তো শেষ। কোভিড এখন সেটা একটা এন্ডেমিক ডিজিজ হিসেবে, অর্থাৎ কিনা কিছু কিছু এলাকায় হচ্ছে কোভিড, সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ভারতীয় সরকার বা যে কোনো অন্য সরকারগুলি, যেটা ইউকে গভর্নমেন্ট বা আমেরিকান গভর্নমেন্ট ন্যাশনাল ইমিউনাইজেশন প্রোগ্রামে কোভিড ভ্যাকসিনকে ম্যান্ডেটরি করেনি। অর্থাৎ কিনা এই ভ্যাকসিনটা যদি কোনো নন নতুন কেউ জন্ম নেয় বা আমাদের বয়স্ক রুগীরা আছে তাদের ভ্যাকসিনটা দিতে হবে, এরকম কোনো নিয়মাবলী সরকার কিন্তু দেননি। সেই ক্ষেত্রে যেই ভ্যাকসিনটা দু হাজার কুড়িতে তৈরি হয়েছে এবং তারপরে কোভিড নিজের চরিত্র পরিবর্তন করেছে একাধিকের বেশি, সেখানে কিন্তু বহুবার আমরা দেখেছি তার চরিত্র পরিবর্তন হয়েছে। সেই ক্ষেত্রে দু হাজার কুড়িতে তৈরি ভ্যাকসিন কেনই বা এখন চব্বিশে বাজারে থাকবে? এটা আজকে শুধু কিন্তু অ্যাস্ট্রাজেনেকার ক্ষেত্রে হয়নি, অনেক ক্ষেত্রেই ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন যেটা বছর বছর চেঞ্জ হয়, সেটা পুরনো ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনও কিন্তু প্রত্যেক বছর উইথড্র হয়ে যায়, নতুন ব্যাচটা ঢোকে। এখন যেহেতু কোভিড নাইন্টিন
মানে আপনি কি বলতে এসেছেন এটা খুব স্বাভাবিক পদ্ধতি?
একদমই একদমই স্বাভাবিক পদ্ধতি, এবং কোভিডের যে সবচেয়ে কাছের অসুখ হচ্ছে ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জাতে এই জিনিসটা আমরা দেখি যে প্রত্যেক বছর একটা নতুন ভ্যারিয়েন্ট বা তার পরিবর্তন হয়, চরিত্র পরিবর্তন হয়, একটা নতুন ভ্যাকসিন আসে, তার আগের ভ্যাকসিনের লটটা কিন্তু ফেরত চলে যায়। সেরকমই কিন্তু কোভিডের ক্ষেত্রে হয়েছে। তাহলে কোভিডের যেহেতু এখন দরকার নেই, ভ্যাকসিনটা আমরা দরকার আমরা কেউই নিচ্ছি না, তাই এই যে এক্সট্রা ডোজ এক্সট্রা যে আমাদের পড়ে আছে বাজারে, সেটাকে এই বেসরকারি সংস্থা তিনি ফেরত নিয়ে বাজার থেকে ফেরত নিয়ে নিচ্ছেন। এটা নিয়ে কোনো আমার মনে হয় না আতঙ্কিত হওয়ার কোনো দরকার আছে।
ডক্টর ভৌমিক, আমি ডক্টর বণিককে যে প্রশ্নটা করছিলাম, যেটা আপনার কাছেও করছি আর কি, যারা ভ্যাকসিন নিয়েছেন, যেমন ডক্টর বণিক নিয়েছেন, আপামর প্রচুর মানুষ নিয়েছেন, ভারতবর্ষের শুধু নয় বিশ্বের প্রচুর মানুষ যারা নিয়েছেন, তাদের মনেই প্রশ্ন আসছে যে কেন তাহলে এতদিন চালু থাকলো, কেনই বা বন্ধ? এই প্রশ্নটা নিয়েই কি আরো বেশি পরিমাণে দ্বন্দ্ব বা দ্বন্দ্ব বাড়ছে না?
হতে পারে দ্বন্দ্ব তো নিশ্চয়ই বাড়বে, কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে যখন এই ভ্যাকসিনটা এসেছিল তখন আমাদের হাতে কি ছিল? আমাদের হাতে কি আমাদের হাতে আমাদের আমাদের যে অস্ত্রটা ছিল, সেই অস্ত্রটা আমি যদি বলি, সেই অস্ত্রটা ছিল হচ্ছে কোভিড ভ্যাকসিনের, এবং কোভিড ভ্যাকসিনের অস্ত্রটাকে কিন্তু আমরা ব্যবহার করতে পেরেছিলাম। এবং কোভিড ভ্যাকসিনের ক্ষেত্রে আমরা কিন্তু দেখেছি যে যাদেরও আমরা ব্যবহার করেছি তাদের মধ্যে আমাদের কিন্তু আমরা অনেক আমাদের যে লোকেরা যারা এটা যারা নিয়েছিলেন তাদের কিন্তু ভালোই হয়েছে, এবং তারা বেশিরভাগই লোক, যেটা ডক্টর আমাদের বণিকও বললেন যে লক্ষ লক্ষ ডোজের মধ্যে কিন্তু একটা বা দুটো পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে, সেটা নিয়ে আজকে।
একটা বা দুটো পার্শ্ব প্রতিক্রিয়া, ঠিক এই জায়গাটা নিয়েই আমরা আলোচনা করছি। এই মুহূর্তে আরো একজন দর্শক আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন, প্রভাকর মান্না। বলুন, আপনার প্রশ্নটা বলুন।
হ্যাঁ, বলছিলাম, নমস্কার। প্রথম কথা হচ্ছে আমরা আমাদের পরিবারের প্রত্যেকেই covishield ভ্যাকসিনটা নিয়েছিল। এবারে বর্তমানে আমাদের আমার বয়স ত্রিশ বছর এবং আমার বাবা মায়ের বয়স প্রায় ষাট ষাটের কাছাকাছি। এবারে ব্যাপারটা হচ্ছে যে এই বয়সে ওনারা একটা আতঙ্কে ভুগছেন যে দুটো covishield নেওয়ার পরে যদি কোনো রকম সমস্যা কি আমাদের মধ্যে হতে পারে, যেরকম হয় যে প্র্যাকটিক্যালি শোনার পরে মনে হচ্ছে এই সিমটমগুলো আমার মধ্যে আছে, বা কিভাবে।
আমরা জানবো, আপনি শুনতে থাকুন, প্লিজ প্লিজ আমাদের সঙ্গে থাকুন, আমরা জানবো, বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলবো। রহিমা রহমান, আরো একজন দর্শক আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন, বলুন আপনার প্রশ্ন
হ্যাঁ নমস্কার, আমি বাঁকুড়া থেকে বলছি।
বলুন।
হ্যালো।
হ্যাঁ বলুন, আপনার প্রশ্ন বলুন।
হ্যাঁ হ্যাঁ বলছি, আমরাও তাই যে আমরা covishield, আমার ফ্যামিলি সবাই আমরা covishield ভ্যাকসিনটাই নিয়েছি। আমি তিনটে ডোজ কমপ্লিট করেছি। আমার এখন পঞ্চাশ বছর বয়স। আমার মায়ের সাতষট্টি, আমার ভাই নিয়েছে তারও আটত্রিশ, আমার মেয়ে এই সতেরো বছর। আমাদের সবারই covishield নেওয়া। তো আমার একটা যেটা হয়েছে, মানে আমি সেকেন্ড ডোজ নেওয়ার পরে আমার যেটা হয়েছিল একটা ফোকাল সিজার মতো হয়েছিল, সেটা মানে বাঁ হাতটা পুরো একটু ওই কনভালশনের যেরকম হয় ফোকাল সিজারের ক্ষেত্রে, সেরকম বাঁ হাতটাতে হয়েছিল। মানে সেকেন্ডের জন্য আমি একটু আনকনসাস হইনি, কিন্তু এই প্রবলেমটা হয়েছিল। তারপর থেকে আমার বাঁ হাতটাতে সেই যে মাসেল পেন শুরু হয়েছে, তারপরে থেকে কিন্তু মানে অনেক ফিজিওথেরাপি অনেক কিছু করা হয়েছে, তখন হাতটা একবারেই নড়াতে পারতাম না।
অনেকগুলো বিষয় অর্থাৎ এর সঙ্গে জড়িয়ে রয়েছে কি পার্শ্ব প্রতিক্রিয়া, এই সমস্ত কিছু আমরা জানবো। আমাদের অতিথি বিশেষজ্ঞ চিকিৎসকরা আমাদের সঙ্গে রয়েছেন, সঙ্গে আপনারা ফোন করছেন, ফোন করুন। আর এই নিয়ে আমরা পোলিং করেছিলাম, অর্থাৎ আমরা প্রশ্ন ছুড়ে দিয়েছিলাম, তার কি রেজাল্ট হচ্ছে সেই সমস্ত কিছু তুলে ধরবো বাংলা অ্যাট ফাইভে। একটা বিরতির পর চোখ রাখুন জি চব্বিশ ঘন্টায়। বিরতির পর আবারও আপনাদের স্বাগত বাংলা অ্যাট ফাইভে। covishield তুলে নেওয়ার সিদ্ধান্ত হলো, বন্ধ করে দেওয়া হলো বিশ্বজুড়ে, এই নিয়ে আমরা আলোচনা করছি। সঙ্গে টেলিফোনে আপনারা ফোন করছেন, বিশেষজ্ঞরা রয়েছেন। ডক্টর বণিক, আমি আটকেছিলাম, আপনি বলছিলেন বিজ্ঞান ভিত্তিক দিক।
হ্যাঁ, শুধু বাণিজ্যিক দিক নয়, কোভিড কমছে, ভ্যাকসিন উৎপাদন কমতে হবে, কমাচ্ছেন, তুলে নিচ্ছেন, ঠিক আছে, কিন্তু একটা বাণিজ্যিক দিক ছাড়াও একটা বিজ্ঞান ভিত্তিক দিক আছে। কারণ আমরা জানি সার্স মার্স পেরিয়ে কোভিড, এবং কোভিডেরও বিভিন্ন ভ্যারিয়েন্টের কথা জানি। এই মুহূর্তে ওমিক্রন ভ্যারিয়েন্ট নিয়ে আলোচনা চলছে এবং এই মুহূর্তে ইউএসের বিভিন্ন জায়গাতে ফ্লাড বলে একটি নতুন সাব ভ্যারিয়েন্টের কথা জানা যাচ্ছে এবং বহু মানুষ আক্রান্ত হচ্ছেন। অর্থাৎ কোভিড কিন্তু সক্রিয় রয়েছে। আমরা যেটা চাই জনস্বাস্থ্য বিজ্ঞানের ছাত্র এবং বিজ্ঞানের ছাত্র হিসেবে, দেখুন বিজ্ঞান তো গতিশীল বিজ্ঞান, মানুষ চাইবে নিত্য নতুন এবং কার্যকরী একটা প্রতিষেধক। সেক্ষেত্রে বিশ্ব স্বাস্থ্য সংস্থার নেতৃত্বে কিন্তু সারা বিশ্বের বিভিন্ন প্রতিষ্ঠানে এমন ভ্যাকসিন উৎপাদনের পথে যাওয়ার কথা বলা হচ্ছে যাতে এই মুহূর্তে যে ভ্যারিয়েন্ট বা সাব ভ্যারিয়েন্টগুলো কার্যকর রয়েছে তার থেকে উদ্ভব হতে পারে এমন কোনো নতুন ভ্যারিয়েন্টেরকে কার্যকর করতে পারে, কাহিল করতে পারে, সেই রকম ভ্যাকসিন প্রস্তুতির কথা চলছে।
তার মানে আপনি আশার কথা অবশ্যই করে বলছেন।
আমি আশাবাদী এবং আমি বিশ্বাস করি যে বিজ্ঞান থেমে থাকবে না, নতুন ভ্যাকসিন আসবে এবং সেই জন্য পুরনো ভ্যাকসিনকে যেতেই হবে। মনে রাখতে হবে প্রতিষেধকমূলক এই জাতীয় কর্মসূচির মূল দায়িত্ব কিন্তু সরকারের। আমাদের দেশের সরকার এই দায়িত্বটা পালন করেননি।
ঠিক, আমরা এই প্রশ্নটা তুলে ধরেছিলাম। ডক্টর বণিক একটুখানি আটকাচ্ছি, ডক্টর ভৌমিক আপনার কাছে আসবো। ইতিমধ্যেই প্রচুর ফোন আসছে, যাতে দর্শকরা অধিকাংশেরই প্রশ্ন যেটা আসছে, যারা বয়স্ক তাদের মনের মধ্যে একটা বেশি করে প্রশ্ন দেখা দিচ্ছে, চিন্তার কিছু আছে কি ডক্টর ভৌমিক?
না দেখুন, আমি বলবো এখন চিন্তার কিছু নেই। এগুলো প্রত্যেকটাই রেট্রোস্পেক্টিভ ডেটা, মানে পেছনের দিকে তাকিয়ে দেখার ডেটা। যখন ভ্যাকসিনটা দেওয়া হয়, যে মিস্টার স্মিথ যিনি এই কেসটা করেছেন ইউকেতে, যার জন্য কিন্তু এই পুরো ইনফরমেশনটা সামনে এসছে, সেখানে দেখা গেছে ভ্যাকসিন দেওয়ার এক মাসের মধ্যে ওনার একটা স্ট্রোক হয়। লাস্ট ফোন কলটা যেই দর্শক বন্ধু করেছিলেন উনি কিন্তু বলেছিলেন যে আমার ভ্যাকসিন নেওয়ার কিছুদিন পরে, এবং ওই কিছুদিন পরেটা কত সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটা কি এক মাস না এক বছর। আমরা একটা জিনিস যেটা ফার্মাকোলজিতে আমরা দেখি, when we, যখন আমরা মনে করি যে একটা পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে কি হচ্ছে না, তার মধ্যে একটা বিরাট বড় জিনিস হচ্ছে টেম্পোরাল অ্যাসোসিয়েশন, টাইমের সাথে কি সম্পর্ক আছে। আজকে আমি একটা ওষুধ খেলাম, আমার দু ঘন্টা পরে গা চুলকোতে শুরু করলো। আজকে আমি একটা ওষুধ খেলাম, আমার দু সপ্তাহ পরে গা চুলকোতে আরম্ভ করলো। এই দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ যে কোন ওই ওষুধটা সেই পার্শ্ব প্রতিক্রিয়া করেছে কিনা। এখানে বলে রাখা উচিত, যত বয়স্ক মানুষ আমাদের এই প্রোগ্রাম দেখছে, আপনারা আতঙ্কিত হবেন না। এটা কিন্তু যেই রিপোর্টটা এখানে আসছে সেটা কিন্তু রেট্রোস্পেক্টিভ রিপোর্ট, অর্থাৎ কিনা আগে যেটা হয়ে গেছে। আমি আজকে আপনার মঞ্চের থেকে ভারত সরকারের কাছে এটা আপিল করতে চাই যে সিরাম ইনস্টিটিউট অফ ইন্ডিয়া যে ভ্যাকসিন ভিজিলেন্স প্রোগ্রাম চালিয়েছে, অর্থাৎ কিনা যে ভ্যাকসিনের যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি পেয়েছে সেটা কিন্তু ভারতবাসীর কাছে উজাগর করা উচিত, সেটা কিন্তু ভারতবাসীর জানার কিন্তু অধিকার আছে। আজকে এই রিপোর্টটা কিন্তু কেন্দ্রীয় সরকার তাকে তার যেন সামনে নিয়ে আসে এবং আমাদের মধ্যে যেমন যত ডাক্তাররা আছে, আমি আপনাদের বলছি সবাই কিন্তু covishield নিয়েছে। আমরা দেখেছি।
একেবারেই ডক্টর ভৌমিক এবং ডক্টর বণিক দুজনকেই অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য। কিন্তু দুই চিকিৎসক, দুই বিশেষজ্ঞই কিন্তু আশার কথা তুলে ধরলেন এবং তারা বারবার করে বললেন চিন্তার কিছু নেই, এবং তারই সঙ্গে বলছেন তথ্য পুরো বিষয়ে তুলে ধরা উচিত। আর ইতিমধ্যেই কিন্তু যে প্রশ্নটা আমরা একটি পোল করেছিলাম এবং যার মাধ্যমে যে প্রশ্নটা তুলে ধরেছিলাম, অর্থাৎ covishield বন্ধের সিদ্ধান্ত, সরকারের ভূমিকা নিয়ে কি প্রশ্ন উঠছে না? আমরা তুলে ধরেছিলাম প্রচুর জবাব, ইতিমধ্যেই প্রচুর বক্তব্য আপনাদের এসছে এবং তারই মধ্যে পোলিং এর রেজাল্ট আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দিয়েছেন হ্যাঁ, একাশি শতাংশ মানুষ মনে করছেন সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, উনিশ শতাংশ মানুষ বলেছেন না, সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে না। ইতিমধ্যেই কিন্তু পোলিং এর রেজাল্ট যা জি চব্বিশ ঘন্টায় এসছে তা আপনাদের সামনে আমরা তুলে ধরছি ইতিমধ্যেই, এবং তারই সঙ্গে কিন্তু আর অনেকগুলো প্রশ্নের উত্তর হয়তো বাকি থেকে গেল, কিন্তু সময় একেবারেই সংক্ষিপ্ত, তাই এই আলোচনা এখানেই শেষ করতে হচ্ছে। চোখ রাখুন অবশ্যই করে বাংলা অ্যাট ফাইভ এখানেই শেষ করছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।